আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর বাংলা প্রথম পত্র সাহিত্য কণিকা বইয়ের 95 থেকে 98 পৃষ্ঠার যেই Pache Loke Kichu Bole কবিতাটি আছে ওইটার সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সজীব কমেন্ট করেছে, thank you, welcome Sajib. এখানে যেই কবিতাটি দেয়া আছে সেই কবিতাটা তোমরা একটু ভালোভাবে পড়বে, এরপর নিচের দিকে চলে যাবে। এখানে শব্দার্থ টিকাগুলো খুব ভালোভাবে পড়বে, কারণ এখান থেকে তোমাকে ক এবং বহু নির্বাচনী প্রশ্নে কিন্তু কোয়েশ্চেন করা হবে। এরপর একটু নিচে চলে যাবে পাঠ পরিচিতি, এটাও খুব ভালোভাবে পড়বে, কারণ পাঠ পরিচিতি হলো পুরা কবিতাটার মূল ভাব। এইটুকু পড়লে পুরো কবিতা কি নিয়ে লেখা হয়েছে ওইটা তুমি বুঝতে পারবে। এরপর কবি পরিচিতিটাও ভালোভাবে পড়বে, কারণ এখান থেকে বহু নির্বাচনীতে অনেক প্রশ্ন করা হয়ে থাকে। এরপর অনুশীলনী অংশের এখানে দেখো কর্ম অনুশীলন দেয়া আছে দুইটা, এরপর বহু নির্বাচনী প্রশ্ন এবং শেষে দেয়া আছে সৃজনশীল প্রশ্ন একটা। এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমে চলো আমরা এই যে কর্ম অনুশীলন দেওয়া আছে ক, এইটা দেখে নিই। এখানে বলছে Pache Loke Kichu Bole শীর্ষক কবিতার বিষয়বস্তুর উপর ভিত্তি করে তোমার কিংবা তোমার পরিচিত লোকজনের সমস্যা নিয়ে গল্প, নাটিকা বা প্রবন্ধ রচনা করো। এর অ্যান্সার আমরা লিখব এই যেরকম একটা গল্প লিখবো, এটা নিয়ে আমরা শিরোনামটা দিব হলো Pache Loke Kichu Bole. এরপর এখান থেকে শুরু করব, আমাদের সমাজে এমন কিছু মানুষ আছেন যারা সর্বদা অন্যের মতামত ও সমালোচনার ভয়ে ভীত থাকেন। তারা কোনো কাজ করতে যাওয়ার আগে এই ভেবে শঙ্কিত হন যে লোকে কি বলবে। এরপর এই বিষয়টি নিয়ে একটি গল্প বলা যাক। রিনা নামের একটি মেয়ে ছিল, সে খুব মেধাবী এবং সৃজনশীল, কিন্তু লোকে কি বলবে এই চিন্তায় সে তার প্রতিভা বিকাশে পিছিয়ে থাকত। গান গাওয়ার খুব শখ থাকলেও সে কখনো মঞ্চে গান গাওয়ার সাহস করত না। তার মনে হতো যদি লোকে তার গান পছন্দ না করে অথবা ভুল ধরে তাহলে সে খুব লজ্জিত হবে। একবার স্কুলের বার্ষিক অনুষ্ঠানে রিনা গান গাওয়ার সুযোগ পেল। প্রথমে সে ভয় পেয়েছিল, কিন্তু তার শিক্ষক তাকে সাহস জুগিয়ে বললেন, তোমার নিজের আনন্দে গান গাও, লোকের কথায় কান দিও না। রিনা শিক্ষকের কথা মতো নিজের মনে গান গাইল এবং তার গান শুনে সবাই মুগ্ধ হলো। সেদিন রিনা উপলব্ধি করল নিজের প্রতিভা বিকাশে লোকের ভয়কে জয় করা কতটা জরুরি। এই গল্পের মূল বিষয়টা হলো আমাদের সমাজের কিছু মানুষ অন্যের সমালোচনার ভয়ে নিজেদের স্বপ্ন পূরণ করতে পারে না। তারা লোকে কি বলবে এই মানসিকতার কারণে অনেক সুযোগ হাতছাড়া করে। কিন্তু জীবনে সফল হতে হলে নিজের ভেতরের ভয়কে জয় করতে হবে এবং নিজের প্রতিভার উপর আস্থা রাখতে হবে। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো তোমার ভিতরকার তিনটি সমস্যা খুঁজে বের করো এবং এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসার উপায় লেখো। এর অ্যান্সারে আমরা লিখব, আমার সমস্যা ও সমাধান। এরপর সময় ব্যবস্থাপনা। আমার সবচেয়ে বড় সমস্যা হলো সময় ব্যবস্থাপনা। আমি প্রায়ই কাজগুলো শেষ মুহূর্তে করি, যার ফলে অনেক সময় ভুল হয়ে যায়। এরপর সমাধান হলো সময়সূচি তৈরি করে কাজগুলো আগে থেকে গুছিয়ে রাখলে এই সমস্যার সমাধান করা যেতে পারে। এরপর তোমার বা আমার দ্বিতীয় সমস্যাটা হলো আত্মবিশ্বাস। এখানে আমরা লিখব, আমার মধ্যে আত্মবিশ্বাসের অভাব রয়েছে, নতুন কিছু শুরু করতে ভয় লাগে এবং মনে হয় আমি পারবো না। এর সমাধানটা কি? ছোট ছোট কাজ সফলভাবে করার মাধ্যমে আত্মবিশ্বাস বাড়ানো যেতে পারে। নিজের দুর্বলতাগুলো চিহ্নিত করে সেগুলো উন্নতির চেষ্টা করা উচিত। এরপর তিনের কোয়েশ্চেন হলো আজ নয় কাল। আমি প্রায়ই কাজ ফেলে রাখি এবং পরে করব বলে মনে করি, এই কারণে অনেক কাজ জমে যায় এবং মানসিক চাপ তৈরি হয়। এর সমাধানটা কি? সমাধান হলো কাজগুলো ছোট অংশে ভাগ করে সময় মতো শেষ করার অভ্যাস করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এরপর এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আমি নিয়মিত চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আশা করি খুব শীঘ্রই আমি এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারবো। এবার চলো আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নিই। প্রথমটা হলো মহৎ কাজ সম্পাদনে কোনটিকে উপেক্ষা করা অনুচিত? এর অ্যান্সার হবে গ, সংকল্প। 2 নম্বর, আর্তের পাশে দাঁড়াতে গিয়েও কেউ কেউ কেন উপেক্ষা করে চলে যান? এর অ্যান্সার হবে খ, সমালোচনার ভয়ে। 3 নম্বর, Pache Loke Kichu Bole কবিতাটি পাঠকের মধ্যে কোন ধরনের অনুপ্রেরণা সৃষ্টিতে গুরুত্বপূর্ণ? এটা হবে ঘ, সংকোচহীনতা। এরপর এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা অনুযায়ী তোমাকে 4 এবং 5 নং কোয়েশ্চেন করা হবে। উদ্দীপকটা হলো মাসুদ গ্রামের বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য হাঁস মুরগির খামার গড়ে তোলার পরিকল্পনা করে। সে ভাবে একসময় প্রচুর আয় হবে, বেকাররা স্বনির্ভর হবে, কিন্তু যদি সে এ কাজে সফল হতে না পারে তাহলে লোকে তার সমালোচনা করবে, তাই সে তার পরিকল্পনা বাদ দেয়। 4-এর কোয়েশ্চেন হলো উদ্দীপকের মাসুদের মাঝে Pache Loke Kichu Bole কবিতার কোন বিশেষ দিকটি প্রকাশিত হয়েছে? এর অ্যান্সারটা হবে খ, সংশয়। 5 নম্বর কোয়েশ্চেন হলো কামিনী রায়ের দৃষ্টিতেই মাসুদের এই উদ্যোগ সফল করা যেতে পারে। এর অ্যান্সার হবে ঘ, 1, 2 এবং 3 তিনটাই। এইবার সৃজনশীল প্রশ্নটার যে উদ্দীপকগুলো দেওয়া আছে এই দুইটা উদ্দীপক তোমরা খুব ভালোভাবে পড়বে। এটা অনুযায়ী তোমাকে এই গ এবং ঘ নং কোয়েশ্চেন করা হবে। এই গ এবং ঘ নং কোয়েশ্চেন যেটা, সেটা হলো সৃজনশীল প্রশ্ন। এগুলো কিন্তু কোনোটাই মুখস্থ করবে না তোমরা, জাস্ট আমরা যে উত্তরগুলো দিচ্ছি ওইটা নিজের মতো করে বুঝবে এবং ওই অনুযায়ী তুমি জাস্ট খাতার মধ্যে নিজের মতো বানিয়ে লিখে দেবে, তাহলেই তোমাকে কিন্তু এখানে নাম্বার দিয়ে দেওয়া হবে। এটা কিন্তু মুখস্থ করার কিচ্ছু নেই, জাস্ট খালি এটা তুমি বুঝবে বিষয়টা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। তো এখন কয়ের কোয়েশ্চেনটা হলো প্রশমিতে শব্দটির অর্থ কী? এর অ্যান্সার হলো প্রশমিতে শব্দটির অর্থ উপশম ঘটাতে বা নিবারণ করতে।
এরপর খ, সংশয়ে সংকল্প সদা টলে উক্তিটি ব্যাখ্যা করো। এরপর গ হলো উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য পাছে লোকে কিছু বলে কবিতার কোন স্তবকের বিপরীত ভাব ধারণ করেছে ব্যাখ্যা করো। এবং ঘ হলো উদ্দীপকের দ্বিতীয় অংশের নিন্দুক ও পাছে লোকে কিছু বলে কবিতার নিন্দুকের তুলনামূলক আলোচনা করো। এই খ, গ এবং ঘ নং কোয়েশ্চেন তিনটার উত্তর আমরা দিয়ে দিচ্ছি। তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও, যেহেতু এগুলো একটু বড় তাই ভিডিওটা বড় হয়ে যাবে যদি আমরা পড়ি। এগুলোতে বোঝানোর কিছুই নেই, জাস্ট তোমরা একটু নিজের মতো করে দেখে লিখে দিবে। আনসার এখান থেকে শুরু। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক।
পরবর্তী ভিডিওতে আমরা এর পরে যে অধ্যায়টি আছে প্রার্থনা, এইটার সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।